বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। সকলে মহব্বতে পড়েন। মাওলানা মুহাম্মদ মাওলানা দয়াল নবীজির শুভ আগমনে এই বিশ্ব ভুবন উজালা। দয়াল নবীজির শুভ আগমনে এই জগৎ হইল উজালা। ওই মধুর নামটি জপন করে মেটাও মনের প্রেম জালা। আল্লাহুম্মা।
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কখন জানি আসবে গো মরা, ওগো রাসূল আমরা জানি না, কোন দিন জানি আসবে গো মরণ। ওগো রাসূল আমরা জানি না, মরণ কালে পাইজান গো দেখা, এই তো মনের বাসনা। আল্লাহুম্মা সাল্লি। মোহব্বতে পড়েন মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। একটু প্রার্থনার শান গাই। ঘূর্ণিদানের কালে গো ওগো নবী, তুমি দিও আমায় দেখা। ঘূর্ণিদানের কালে গো প্রাণের নবী, তুমি দিও আমায় দেখা। ভাই বন্ধু সারিয়া যেই দিন গো নবী, আমরা হইয়া যাইব একা গো ওগো নবী, তুমি দিও আমায় দেখা। আমরা নবীজির দেখা চাই কি চাই না? আহারে, যে নবীজির দেখলে উম্মতের কলিজার আগুন ঠান্ডা হয়ে যায়, একজন নবী প্রেমিকের কলিজার আগুন নিভে যায়, যারে দেখলে দুজকের আগুন হারাম হয়ে যায়, সেই নবীজিকে মৃত্যুকালে হলেও কবরে হলেও যেন সাক্ষাৎ আমরা পাই, ঠিক কিনা বলে? কঠিন মরণে কালে গো নবী, আমরা রিমান কইর খাগো ওগো নবী, তুমি দিও আমায় দেখা। ঘূর্ণিদানের কালে গো দরদি নবী, তুমি দিও আমায় দেখা। নবীর আশেকেরা কান্দে কান্দে কয়, অন্তরে একটাই প্রার্থনা, একটাই আরজি, একটাই নিবেদন, ভালোবাসার প্রতিফলন। নবীজির আশেক উম্মত কান্দে কান্দে প্রার্থনা জানায়, আমার নবীজির নাম লিখে দিও, দয়াল নবীজির নাম লিখে দিও এ সিনার উপরে, যেদিন আমরা যাব গো আন্ধার কবরে। ঠিক না বলেন? যেদিন আমরা যাব গো আন্ধার কবরে, ভাই বন্ধু আত্মীয় যারা মাটি দিয়ে ঢেকে দিয়ে যাইব গো তারা। কত তাড়াহুড়া শুরু হবে। এই দুনিয়ার কেউ আপন নয়, যিনি উম্মতের দরদি, উম্মতের আপন, সেই নবীর ভালোবাসা অর্জন করাই বড় দরকার, ঠিক কিনা বলেন? তেষট্টি বছর হায়াতের জিন্দেগি কেঁদেছেন নবী আহমিল উম্মতি, মাবু তুমি আমার গুনাহগার উম্মতের ক্ষমা কইরা দাও। গুনাহগার উম্মতের লাগা গো নবী, আপনি পেটে পাথর বাঁধলেন গো ওগো নবী, আপনি কতই কষ্টই করলেন। ওহুদের জমিনে যাইয়া গো নবী, আপনি দন্ত শহীদ করলেন গো ওগো নবী, আপনি কতই কষ্টই করলেন। আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবী, আমরা সেই নবীর উম্মত, আমরা যার খাতিরে মহান আল্লাহ গড়েছেন জগৎ, হায় হায় যার খাতিরে মহান আল্লাহ বানাইলেন জগৎ। মত আমরা সেই নবীর উম্মত, আমরা যে নবীজির নামে রসিলাই আদম হাওয়া ক্ষমা ভিক্ষা পায়। আল্লাহু আকবার। যে নবীজির নামে রসিলাই আদম হাওয়া ক্ষমা ভিক্ষা পায়। মারহাবা বলেন। নবীজির নামের ওসিলায় হযরত আদম হাওয়া ক্ষমা ভিক্ষা পায়, যার খাতিরে নূহ নবী পাইল মুক্তির পথ। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত, আমরা। আল্লাহু আকবার বলেন। এই জন্যে আমরা কি গাই? আমরা বিশ্ব নবীর নামের গুণ গাই, আমরা দয়াল নবীর নামের গুণ গাই। এই জগতে কারো সাথে তার তুলনা নাই রে নাই, এই জগতে কারো সাথে তার তুলনা নাই রে নাই। আমরা বিশ্ব নবীর গুণ গাহি, আমরা দয়াল নবীর নামের, যে নবীজির নামের বরকতে আল্লাহ রহমতের ঝর্ণা বইল ধরাতে। আল্লাহু আকবার বলেন।